নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কোচবিহারের পর এবার বারাসাত। ফের শুভেন্দুর কর্মসূচি ঘিরে উত্তেজনা। টিএমসি বিজেপি কর্মীদের হাতাহাতি, ঢিল ছোড়ার অভিযোগ, পাল্টা জলের বোতল ছোড়ে বিজেপি কর্মীরা। বুধবার উত্তেজনা ছড়ালো উত্তর চব্বিশ পরগনার বারাসাতের চাঁপাডালি মোড়ে। বিজেপির নারী কল্যাণ যাত্রাকে কেন্দ্র করে রীতিমতো অশান্তি, হাতাহাতি ও জুতো ছোড়াছুড়ির ঘটনা ঘটে। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশকে। ঘটনাস্থল ছিল আইএনটিটিইউসির পার্টি অফিসের সামনের এলাকা। বিজেপির দাবি, শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করেই হামলার চেষ্টা করা হচ্ছিল।
পশ্চিমবঙ্গে সেটা যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা আছে, এটা কোনো সুস্থ মানুষ বিশ্বাস করবে? আজকে আবার বারাসাতে আইএনটিটিইউসি অফিস থেকে পাথর ছোড়া হলো, আবার অশ্রাব্য গালিগালাজ করা হলো। তো এটা কি রাজনীতি? করবে কয়েক মাস আর করে নেবে, তৃণমূলের যাওয়ার সময় এসে গেছে, বেলা শেষে এগুলো হয়। বিহারে এসআইআর হচ্ছে, পশ্চিমবঙ্গে শুরু হওয়ার আগে থেকেই আতঙ্ক, কারণ পুরোটাই ভেজাল। বাংলাদেশি জেহাদি, রোহিঙ্গা, মৃত ভোটার, ফলস ভোটার দিয়ে ভরিয়ে রেখেছে সমস্ত ভোটার লিস্ট। দু হাজার দুইয়ের শেষ রিভিশন হয়েছিল, এবার নিয়ম মেনে আবার রিভিশন হচ্ছে। আতঙ্কিত তৃণমূল, ওর মধ্যেই মৃত্যু ঘন্টা শুনতে পাচ্ছে, তার জন্য তিনি মেজাজ হারাচ্ছেন আর এই ধরনের কথাবার্তা বলছেন।
দাদা, তিনি আজকে চ্যালেঞ্জ করেছেন অমিত শাহ পারলে আগে নিজের বার্থ সার্টিফিকেট দেখান, তারপরে অন্য লোকের বার্থ সার্টিফিকেট চেক করেন।
সবাই চ্যালেঞ্জের উত্তর দিতে হবে না। অমিত শাহ একশো চল্লিশ কোটি দেশের সবচেয়ে বেশি দিন থাকা স্বরাষ্ট্রমন্ত্রী। স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে অমিত শাহ থেকে বড় কোনো ভোট স্ট্র্যাটেজিস্ট এখনো জন্মায়নি। ওদের থেকে বিজেপিকে কি বাঙালি সার্টিফিকেট নিতে হবে? যে মাটিতে দাঁড়িয়ে কথা বলতে পারছে ওই মাটিটা শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য। বাংলাদেশে ওদের নেতাকে গুলি করে দেওয়া হয়েছে, প্রথম খুন হয়েছেন তিনি। একটা চোখের জল ফেলেছে পশ্চিমবঙ্গে। সবাই ওই সংখ্যালঘু ভোটের রাজনীতির জন্য মমতা ব্যানার্জির সঙ্গে কম্পিটিশন, আর এখানে একযোগে ধর্ণা দিচ্ছে।
উনি বলেছেন যে আমি সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে জিতেছি, বিজেপিকে তো পিঁপড়ের মতো উড়িয়ে দেবো।
উনি ওনার কবি মন কখন কি বলেন, ওনার শব্দ চয়ন, ওনার শরীরী ভাষা ওনারই ব্যক্তিগত।
দাদা, গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে একজনের নামও যদি বাদ যায় তাহলে বিজেপি এলে বিজেপি না।
সবাই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলে
আমরা হয় দলের মালিককে দেব, আর না হলে দলের উত্তরাধিকারী দেব, দুজনের একসঙ্গে দেবো না।
না, আজকে
যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন আমাদের প্রতিক্রিয়া মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রিক হবে।
আজকেও দিদি বলেছেন যে ভিক্ষা দিবস পালন করা হবে যেদিনকে বিজেপির নেতারা আসবেন।
পশ্চিমবঙ্গে বিজেপি নেতারা।
তো প্ররোচনা দিচ্ছেন, দেখতে পাচ্ছেন না বিরোধী দলনেতার গাড়ির উপরে কালকে কিভাবে আক্রমণ হলো, আজকে কিভাবে আক্রমণের চেষ্টা হয়েছে বারাসাতে। কুচবিহার থেকে বারাসাত তৃণমূলের একই চেহারা, কর্মীদের প্ররোচনা দিচ্ছেন আক্রমণ করে। বিজেপি অনেক কর্মী খুন হয়ে গেছে, তারপরেও বিজেপির পতাকাকে নামিয়ে দেওয়া যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কংগ্রেস ভেঙে বিজেপি তৃণমূল কংগ্রেস তৈরি করে। বিজেপি নিজের দল নিজেরা তৈরি করেছে, নিজেদের মতাদর্শ নিয়ে এগিয়ে গেছে। বরঞ্চ তৃণমূল কংগ্রেস জন্মেছে বিজেপির কারণে। সেদিন কংগ্রেসের মানে যখন গর্ভ যন্ত্রণা উঠেছিল, ওই লেবার রুমে যদি অটল বিহারী বাজপেয়ী আর লালকৃষ্ণ আডবাণী না থাকতো, তাহলে ওই দলটা সূর্যের আলো দেখতে পেত না। অটল বিহারী বাজপেয়ী দেশের প্রধানমন্ত্রী হওয়ার মতো অবস্থা না তৈরি হলে মমতা বন্দ্যোপাধ্যায় দল তৈরি করতে পারতেন। পরোক্ষভাবে এই দলের জন্ম দেওয়া বিজেপির মাধ্যমে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।